এটার জন্য আমরা আরো একটা ক্লাস করব শুধুমাত্র ওই পার্টিকুলার টপিকটাতেই, কারণ সেখানে আপনি জানতে পারবেন পৃথিবীর সকল মানুষকে চার ভাগে ফেলে দেওয়া যায়। কয় ভাগ? এবং আপনিও কোনো না কোনো একটা ভাগে। এই ভাগটা করছে কিভাবে? ভাগটা করছে আমাদের পার্সোনালিটির উপরে, আমাদের বিহেভিয়ার অ্যাসপেক্টের উপরে, আমি কিরকম ভাবে বেড়ে উঠেছি তার উপরে ডিপেন্ড করে এই চারটা ভাগ করা হয়েছে। এবং আপনি কোনো না কোনো একটা ভাগের মধ্যেই পড়বেন। এখন আপনি যার সাথে কথা বলতে যাচ্ছেন, হোক সেটা কাস্টমার, হোক অন্য কেউ, ইভেন আপনার মিসেস, এখন আপনি যদি উনি কোন ভাগের লোক এটা বুঝে ফেলেন একবার, তাহলে ওনার সঙ্গে কথা বলাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যায়। উনি যেই ভাগের, এই ভাগের লোকদের সাথে কিভাবে কথা বলতে হয় এইটার কিছু গ্রামার আছে। এইটাকে আমরা এখানে খুবই মজা করে করে আলাদা রোল প্লে করায়, একজনকে হাজবেন্ড বানায়, একজনকে ওয়াইফ বানায়, একজনকে কাস্টমার বানায়, একজনকে আপনি মালিক বানাই বানায় আর দেন এখানে এই জিনিসটাকে আমরা করাই, তখন আপনি এই জিনিসটাকে আরো ভালো করে শিখতে পারবেন। ক্লিয়ার? সো ওইটাকে আমরা আরো পরের লেভেলে নেক্সট অন্য কোনো একটা সেশনে আমরা সেই কাজটা করব। বাট আজকে আমরা এই সেশনের সঙ্গে যেই জায়গাটাকে একটু আপনাদেরকে নিতে চাই অ্যাগেইন, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কে কে শুনছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নাম? ইলাবোরেশন হবে C for context, C for context, A for audience, T for task R S for style. বিষয়টা কি, আমরা একটু ভিতরে ঢুকলে আপনি দেখবেন খুব ক্লিয়ার, খুব সহজে একটা শিখে ফেলবো আর কি আমরা। আঙ্কেল আপনার মোবাইল আছে তো, আমরা আপনাকে নিয়েও মুভ করতে চাই। আপনার চেট জিপিটি বাইর করছেন কিনা, আপনার মোবাইলে এখন ইন্টারনেট আছে কিনা? আপনি তাহলে ইন্টারনেট থাকলে একটু গুগলে চেট জিপিটি নিয়ে ঢোকেন তো, গুগলে লেখেন চেট জিপিটি। না, আপনি অ্যাপ দরকার নেই, আপনি সরাসরি গুগলে ঢোকেন, গুগলে ঢোকে ওয়েবসাইটে যান। এই আমি এখানে বোঝার জন্য সিম্পল একটু বিষয় আসে। ধরেন এআই কে দিয়ে এআই কে দিয়ে একটা ফেসবুক পোস্ট লেখা যায়, এআই কে দিয়ে একটা ফেসবুক পোস্ট লেখা যায়। আপনারা কে কে ফেসবুকে পোস্ট দেন একটু হাত দেখতে চাই। হ্যাঁ, সবাই দেয়, ভেরি গুড। আপনি এবার চিন্তা করেন তো নেক্সট ফেসবুক পোস্টটা আপনি কি নিয়ে দিতে চান, যে কোনো একটা বিষয় বলেন, কি নিয়ে দিতে চান একটা পোস্ট। ধরেন আজকে ট্রেনিং নিয়ে আপনি দিতে চান, রাইট? Thank you. আজকেরটা নিয়ে দিতে চান শামন ভাই, ইয়েস অর নো?
Yes.
ওকে, আজকেরটা নিয়ে দিতে গেলে একটা সহজ প্রক্রিয়া আছে। সহজ প্রক্রিয়া হচ্ছে এটা একটা ছবি তুলবেন, তুলেন তো একটা ছবি সুন্দর করে। সবাই কি এটা ছবি তুলছেন?
হ্যাঁ,
না, শুধু এই ব্যানারটা একটা ছবি তুলেন সুন্দর করে, শুধু ব্যানারটা যেন বোঝা যায়, লেখাটি লেখাটি যেন বোঝা যায়, তুলেন।
শুধু ব্যানারটাই। ছবি সহ আছে। ছবিতে বোঝা যায়, ছবিতে বোঝা যায়।
দাওয়াত কার্ডে আছে? দাওয়াত কার্ডে আছে? ওকে, তাহলে তারা ভালো। দাওয়াত কার্ডে থাকলে তো খুবই ভালো। হ্যাঁ, অনেকে দাওয়াত কার্ডই আছে, এটা ফ্যান্টাস্টিক। দাওয়াত কার্ড না থাকলে এটা কি একটু ক্লোজ দিতে হবে, রাইট? এই ছবিটাকে এবার আপনি চ্যাট জিপিটিতে চ্যাট জিপিটিতে ঢোকেন তো, চ্যাট জিপিটি অ্যাপে ঢোকেন। আর যাদের অ্যাপ নাই তারা অবশ্য মোবাইল থেকে এই ছবি আপলোড করতে পারবেন না, একটু ঝামেলা হবে। কিন্তু যাদের সেখানে আবার লগ ইন করা থাকলে পারবে আর কি। হ্যাঁ, এটা ওকে। সো এই যে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা বিষয়, রাইট? এখানে এই প্লাসে একটা ক্লিক করবেন, প্লাস, বাম পাশে প্লাস আছে না, প্লাসে একটা ক্লিক করেন না, বাম পাশে প্লাস আছে ভাইয়া, এই যে এখানে, রাইট? এই ক্লিক করার পর আপনি এবার ফটোতে চলে যাবেন। ফটো, ফটোতে ক্লিক করি, ফটোতে ক্লিক করে ফটোতে ক্লিক করে আপনি ফটোটাকে আপলোড করে দিবেন, এখানে অ্যাড করে দেন। অ্যাড করে দিয়ে একটু ওয়েট করেন, ফটোটাকে অ্যাড করে একটু ওয়েট করবেন, যাবেন না, হ্যাঁ, একটু হোল্ড অন। আমরা এখানে এখন প্রম্পটটাকে একটু শিখবো। সবাইকে অ্যাড করছি, ছবিটাকে অ্যাড করে একটু ওয়েট করেন, আর কিছু করেন না, রাইট? আপনি আপনি একটা ফেসবুক পোস্ট লিখতে চান, রাইট? আমরা একটা ক্যাটস মেথডে লিখবো। ক্যাটস মানে তো বিড়াল। বিড়ালের প্রথম সি ফর কনটেক্সট। তো কনটেক্সট বলতে কি বোঝায়? কনটেক্সট মানে হচ্ছে আপনি ওর কাছে যা চান ওইটার একটা ব্যাকগ্রাউন্ড বলা। কেমন? ধরেন আমি কোন একটা ছেলেকে একটা মেয়ের বাড়িতে বিয়ে দিতে গিয়ে ছেলে সম্পর্কে কি বলি?
ছেলেটা ভালো।
ছেলেটা ভালো, আর কি বলি?
ভালো এডুকেশন।
বুনিয়াদি বংশ, আর কি বলি? শিক্ষিত, মাস্টার্স পাস করা, স্কয়ারে চাকরি করে, হাইট পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং ফর্সা। হ্যাঁ, এই যে একটা বিষয় সম্পর্কে আমি এতগুলো কথা বলতেছি, তার মানে কেন ওই মানুষ যেন এই বিষয়টা বোঝে, ইয়েস অর নো?
ইয়েস।
তেমনি আপনি এআই কে প্রথমে এইরকম কিছু ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তাইলে আমি যদি এখন ফেসবুকের পোস্ট লিখতে যাই, আমার তো ছবি দিয়ে একটা ব্যাকগ্রাউন্ড বোঝা যাবেই। তাইলে প্রথমে আমি লিখবো, সবাই একটু লিখবো, বাংলা লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন, যেটা আপনার সুবিধা, যেটা আপনার সুবিধা। ট্রেনিং, আজকে আমি ট্রেনিং এ অংশগ্রহণ করেছি, জাস্ট লেখেন আমি আজকে ট্রেনিং এ অংশগ্রহণ করেছি।
ও বললে তো হবে, বললে হবে না।
কে কে আপনাদের স্বাস্থ্য কমাইতে চান, বডি কমাইতে চান কে কে? এই সবাই চায়। কয় কেজি কমাইতে চান?
টিটু ভাই, তুমি আনসার।
দশ কেজি। এই লোক চায় তার দশ কেজি ওয়েট কমাবে, এই লোকও চায় কি দশ কেজি ওয়েট কমাবে, আপনিও চাচ্ছেন। এই লোক তো এআই দিয়ে জেনারেট করে, ইনি কমাবে কি করে? এখন আপনিও চাচ্ছেন, তাইলে আপনি এবার চেট জিপিটি যান তো সবাই, চেট জিপিটি যাবো সবাই। বলবেন যে আমার মিসেসের নাম হচ্ছে কল্পনা, এক্সাম্পল, কল্পনার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, আমার মিসেসকে আমি অনেক ভালোবাসি, এই বিষয়টা তুমি সুন্দর করে একটা চিঠি আকারে আমার লিখে দাও। এবং এই চিঠিটা লেখা সুন্দর করে এবার ওইখান থেকে নিয়ে ভাবিকে পাঠিয়ে দেবেন। আর যাদের ভাবি নাই আর কি, তারা আমাকে পাঠাবেন, আমার জন্য লিখবেন, অসুবিধা নেই। আপনার বাবাকে তো ভালোবাসেন, আম্মাকে তো ভালোবাসেন, তো ওনাদেরকে পাঠাবেন। রিপ্লাইটা কি আসে একটু দেখেন তো। আজকের পর থেকে এই ছোট ছোটখাটো ইউজগুলো শুরু করবেন, কারণ আপনি ছোটখাটো ইউজগুলো না করলে এটাতে আসলে আপনি হবেন না এক্সপার্ট। ছোট ছোট করে ইউজ করেন। আপনি হোয়াটসঅ্যাপে কোনো একটা মেসেজ লিখতে চাইলে ওরে বলেন যে আমি এরকম একটা বিষয় হোয়াটসঅ্যাপ মেসেজ লিখতে চাই, আমাকে সুন্দর করে লিখে দাও, ও আপনি সুন্দর করে লিখে দিবেন। শুধুমাত্র খেয়াল করতে হবে কনটেক্সটটা ঠিকমতো দেওয়া, যে ছেলের বয়স এত, ছেলে বুনিয়াদি বংশের, ছেলের হাইট এত, এইরকম যে তথ্যগুলো, কিছু তথ্য ওরে সুন্দর করে দিয়ে বলতে হবে আমার এটা করে দাও, তাইলে হবে, আর কিচ্ছু না। স্যার ক্লিয়ার? তো আমাদের আজকের সেশন আমি একটু বেলাল ভাইকে হ্যান্ডওভার করে ফেলতে চাই এখনই। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো একটা সেশন আছে, সেখানে আমরা কমিউনিকেশনের একটু আপডেট ভার্সন, যেখানে পার্সোনালিটি ফোকাস করে শিখবো। ইনফ্যাক্ট আমরা আজকেও দিতে পারিনি একটা কারণে, ফাউন্ডেশনটা না জানলে না ওইখানে যাওয়া যাবে না। ধরেন প্রাইমারি না শিখে তো আমি আসলে ইউনিভার্সিটি যেতে পারবো না, রাইট? সো ওই জিনিসটা আমরা আজকে কিছুটা করার চেষ্টা করেছি। নেক্সট সেশনে ইনশাআল্লাহ আমরা একটু আপার লেভেলের কমিউনিকেশনগুলো নিয়ে কথা বলবো।
আমাদের একটা ছোট্ট পরিচয় আছে, আমরা দুজনই প্যারেন্টিং কোচ। প্যারেন্টিং কোচ মানে হচ্ছে আমরা কিভাবে ভালো বাবা মা তৈরি করা যায় এটা শিখাই দিই বাংলাদেশে। বিফোর that বাবা মা হওয়ার আগে স্বামী স্ত্রী দরকার, তাই না? এই চশমাটা খুলতে হবে, তাহলে ছবি ভালো আসে না। তো বিবাহিত এখানে না? দু একজন আনমেরিড আছে, হ্যাঁ? জানি তারা তো বিবাহিত হবে। এই অ্যাক্টিভ লিসেনিং এর পার্টটা আপনারা সব সময় চেষ্টা করবেন মিসেসের সাথে প্র্যাকটিস করার জন্য। এই একটা জায়গায় যদি কাজ করেন তাহলে দেখবেন যে মিসেস, আপনার মিসেসের সাথে এই অ্যাক্টিভ লিসেনিংটা যদি প্র্যাকটিস করেন আপনার মিসেসের সাথে, আপনি দেখবেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনার মিসেসের সাথে এই যে ডিস্টেন্স না, মিসেসের সাথে কোনো ডিস্টেন্স হয় না।
ডিস্টেন্স বা একটা কমিউনিকেশন।
এটা হচ্ছে যে লাগালাগি যে একটা ব্যাপার আছে, এই আমার কথা শোনে না, আমার কথা শোনে না, এইটা কমে যাবে। গ্যারান্টি দিয়ে বললাম যে আজকে থেকে প্র্যাকটিস করবেন। ধরেন একই কথা বারবার বলতেছে, টেলিফোন রেখে দিবেন, একদম অপলক দৃষ্টিতে তাকায় থাকে, তার কথা শুনবেন। আর ইয়েস খুব সুন্দর বলছে, সামথিং লাইক that, যেটা আমাদের এই তিন্নি ম্যাডাম আপনাদেরকে শিখিয়েছে না, যে active listening is a combination of কি বলেন তো, অ্যাটেন্টিভ অ্যান্ড লিসেনিং এর কম্বিনেশন। হ্যাঁ, তুমি যা বলতেছো আমি কিন্তু মনোমুগ্ধের মতো শুনছি এবং বুঝতে আছি। এই জিনিসগুলো প্র্যাকটিস করবেন আর বেশি দিবেন। আশা করবি আশা করি যে আপনাদের মধ্যে একটা ভালো বন্ডিং হবে। তো আমি থাকতে পারলে ভালো হইতো, কারণ ইফতি স্যার যদি বলছে আমার মেন্টরশিপে কাজ করে, আর ইনফ্যাক্ট আমি ওনার মেন্টরশিপে কাজ করি।